বাঙালির কবিতা দ্বিতীয় খণ্ডের পাঠ আলোচনা এবং সুহৃদ আড্ডা এবং খ্যাতিমান লেখক, কলামিস্ট, সংগঠক ও প্রকাশক বায়েজীদ মাহমুদ ফয়সলের জন্মদিন উপলক্ষে ছড়াকেন্দ্র সিলেট এবং পাণ্ডুলিপি প্রকাশনের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর স্বাগত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ছড়াকেন্দ্র সিলেটের সাধারণ সম্পাদক, তরুণ সংগঠক মোহাম্মদ রিপন মিয়া।
বন্ধু আমি পেয়েছি, যার সাক্ষাৎ আমি নিজেই করতে পারবো না। এরা সবাই আমার হাসির বন্ধু, গানের বন্ধু, ফুলের সৌদার খরিদ্দার এরা। এরা অনেকেই আমার আত্মীয় হয়ে উঠেছে, প্রিয় হয়ে ওঠেনি কেউ। সম্মানিত সুধীজন, আমি যেহেতু একজন সংগঠক, তাই আমি ছড়াকেন্দ্র সিলেটকেই একটু নিয়ে বলবো। ছড়াকেন্দ্র সিলেট হচ্ছে একটি অনেক মানসম্মত একটি সংগঠন। আমরা কাজ করে যাচ্ছি দীর্ঘদিন যাবৎ, 2009 সাল থেকে কাজ করে যাচ্ছি এখন পর্যন্ত। আমরা প্রত্যেক শিক্ষানুরাগী, কবি, লেখক, আপনাদের সবাইকে আমরা মূল্যায়ন করার চেষ্টা করি। আর পাণ্ডুলিপি প্রকাশন তো এরও আগের। তো দুটি সংগঠনের সমন্বয়ে আজকে আমাদের, বিশেষ করে বায়েজীদ মাহমুদ ফয়সল ভাইয়ের জন্মদিনে আমি ছড়াকেন্দ্র সিলেটের পক্ষ থেকে আবারও জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ জন্মদিন আমাদের বায়েজীদ মাহমুদ ফয়সল ভাই। আমি আর কথা বেশি বাড়াচ্ছি না, সময় ক্ষেপণ করছি না, আপাতত এখানেই থাকুক। ধন্যবাদ সবাইকে।
এবারে আজকের বই সম্পর্কে মতামত বা অভিব্যক্তি, প্রতিক্রিয়া ব্যক্ত করার জন্য আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি জনাব মুস্তাফিজুর রহমান, শিক্ষক, স্কলার্স হোম সিলেট।
প্রিয় ফয়সাল ভাই, আপনার জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা। একটি চমৎকার দিনে একটি চমৎকার আড্ডার মাধ্যমে আজকের এই জন্মদিনটি আমরা উদযাপন করতে যাচ্ছি। এবং পৃথিবীতে যত সৃজনশীল কাজ আছে, সবচেয়ে কঠিনতম এবং সৃজনশীল কাজ হচ্ছে একটা গ্রন্থ রচনা করা, এবং সেই কঠিন কাজটি সম্পাদনা করেছেন কবি আহমদ হোসেন হেলাল। এবং আমার বিশ্বাস এই বিষয়টি এবং এই গ্রন্থটি, এই গ্রন্থের প্রতিটি শব্দ এবং এই শব্দহীন শব্দগুলো আমাদেরকে আলোকিত করবে এবং সমাজের মানুষকে আলোর পথ দেখাবে।
এখন পাঠ প্রতিক্রিয়া জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি সিলেটের বিশিষ্ট কবি লেখক, তরুণ কবি লেখক তাসলিমা খানম বিথিকে।
আজকে যে প্রোগ্রামটি হচ্ছে একটা বইয়ের পাঠ প্রতিক্রিয়া, আমি বইটি একটু দেখেছিলাম, উল্টে পাল্টে দেখলাম। আমাদের সিলেটের সাহিত্যের আমার খুব ভীষণ প্রিয় লেখকদের কবিতাও এসছে, অনেক সিনিয়র লেখকদের, অনেক জুনিয়র লেখকদের আছে, নারী লেখকদের লেখা আছে, মনিয়াপার কবিতা আছে দেখলাম। তো আমার এটা দ্বিতীয় খণ্ড, প্রথম খণ্ড গত বছর প্রকাশিত হয়েছিল, সেটিতেও মনে আমরা ছিলাম, দ্বিতীয় খণ্ডতেও আছি। আসলে প্রকাশক হিসেবে তার দায়িত্ব এটি পালন করে যাচ্ছে, কিন্তু এর বাইরেও বায়েজিদ ভাই আরো অনেক দায়িত্ব পালন করেন। সবাইকে তিনি এক সারিতে একই হলরুমে নিয়ে আসার চেষ্টা করেন। তার এই যে সাহিত্যের প্রতি টান, ভালোবাসা, বইয়ের প্রতি ভালোবাসা, বইয়ের পাঠ প্রতিক্রিয়াতে প্রচার করে দেওয়া, এটা আসলে আমার মনে হয় একজন প্রকাশকের সার্থক করে তোলে, তার কাজকে এগিয়ে দেয়। আজকের যার জন্মদিন, বায়েজীদ ভাইয়ের জন্মদিনে কততম সেটা নাইবা জানলাম, তার প্রত্যেকটা জন্মদিন যেন এইভাবে বসন্তময় হোক, আমাদের সাথেই কাটুক, প্রাণী মানুষদের সাথেই কাটুক, সেই প্রত্যাশা। আবারও জন্মদিনের শুভেচ্ছা বায়েজীদ ভাই, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা, শুভকামনা। ধন্যবাদ সবাই।
এখন মঞ্চে আহ্বান জানাচ্ছি শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য কথাশিল্পী মোহাম্মদ আব্দুল হক।
অনেক কঠিন একটি কাজ করেছেন আহমদ হোসেন হেলাল। তিনি একই সাথে কবিও। তিনি এখানে উপস্থিত নেই, যেখানে আছেন হয়তো উনি দেখছেন প্রবাসে থেকে অথবা পরে দেখবেন। হ্যাঁ, ওনার জন্য শুভকামনা আমাদের, আমার অনেকেরই এবং আমার খুব প্রিয় এক, আমি বলি সতীর্থ স্বজন সৈয়দ আলী আহমদ, আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি, আমার বেয়াই, ওনার চেয়ে কোনো অংশে কম স্নেহ করেন না উনি, সৈয়দ আলী আহমদ স্যারের অনুপস্থিতির কারণেই আমি দুটো লাইন ওনার এখানে আবৃত্তি করছি। নির্বান্ধব নির্জনতা, মনের ভেতরে মন গুমড়িয়া কাঁদে, কি চায়, কেন চায়, কিছু জানে না, আনচান করে মন, চিত্তের স্থিরতা নেই, এমন কেমন করে হয় জানি না, বুঝি না। এ কি এমন কোন ধ্যান, এমন কোন সাধনা, সংসারের মাঝখানে এ কোন বনবাস, গানের মাঝে সুরের আবহে কেমন নীরবতা, কেমন নিষ্ঠুর এক নির্বান্ধব নির্জনতা।
মঞ্চে আসছেন কবি ও সংগঠক শামীমা আক্তার জিনু, সভাপতি প্রিয়জন সাহিত্য ও সাংস্কৃতিক সংগঠন।
শুভ সন্ধ্যা। আজকে আসলে মেইনলি আমি যে মানে ইনভাইটে এসেছি, সবার ছোট ভাই, প্রিয় ভাই বায়েজীদ ফয়সলের জন্মদিনে আসার পরে দেখতে পেলাম এখানে একটি বইয়ের মোড়ক উন্মোচন হচ্ছে, যে বইটি বিশ্ব বাঙালির কবিতা। অত্যন্ত সুন্দর একটি শিরোনাম, বিশ্ব বাঙালির কবিতা। আমার মনে হয় এখানে যে কয়েকজন কবি তার কবিতাগুলো লিখেছেন, মা, মাটি এবং মানুষকে নিয়ে লিখেছেন, অনেক বড় বড় অনেক জ্ঞানী গুণীদের কবিতা, সুন্দর চেতনা নিয়েই লেখা। আমি আসলে এটা আমি নিজেই কিছু বলতে চাচ্ছি না, কারণ আমার সামনে বসা আছেন, মঞ্চে বসা আছেন আমার চেয়ে অনেক জ্ঞানী গুণীজন, তাদের মুখ থেকে আমি ব্যাখ্যাটুকু শুনবো। আর সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং আবারও আমি বায়েজীদ ফয়সলকে জন্মদিনের শুভকামনা জানাচ্ছি এবং তার দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।
মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি কবি পপি রশিদ।
সবাই বক্তৃতা দিতেছেন, আমি ওনার জন্য দোয়া করে দিতাম যেন ওনার এই আজকের আগমনের মধ্যে দিয়ে উনি যেন, আমি মানে মন ভরে দোয়া করছি ওনার আগামী দিনটা যেন অনেক আনন্দময়, অনেক উজ্জ্বলময়, আর ওনার দুই হাত যেন চার হাত হয়, এই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবারে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি কবি মনিরা সিরাজ চৌধুরী রাজু।
আজ বায়েজিদ ভাইয়ের জন্মদিন। বসন্তের কোকিল ডাকছে শুনেই একদিন আগেই চলে এসেছে পৃথিবীতে, কারণ ওর আসার কথা ছিল আগামীকাল, কিন্তু আমরা বললাম যে ডাক্তারকে বললাম সিজার করে অনেকে পৃথিবীর আলো আগেই দেখানো দরকার, তাই অ্যাডভান্স শুভেচ্ছা জন্মদিনে। ভালো থাকুন।
আজকে বায়েজীদ মাহমুদ ফয়সলের জন্মদিন জানি। তারপরে গতকালকে একটা কার্ড পাঠিয়েছিল, কার্ডে লেখা দিলাম একটা বইয়েরও মোড়ক উন্মোচন। সে বইয়ে মনে হয় আমারও একটা কবিতা আছে। তো এই কবিতা যুক্তরাজ্য প্রবাসী কবি, সাংবাদিক, ঔপন্যাসিক আহমদ হোসেন হেলাল সম্পাদিত। তো ওনাকে আমার অশেষ ধন্যবাদ, আমার একটা কবিতা স্থান পেয়েছে। আর আজকে বায়েজিদ আমার ছোট ভাই, তো বায়েজিদের জন্মদিনে আমার অসংখ্য ধন্যবাদ, অসংখ্য দোয়া রইল তার জন্য।
আজকে আমার ছোট ভাই বায়েজিদের জন্মদিন, তাকে অনেক শুভেচ্ছা। সব সময় ভালো থাকো সবার। আমি ওর আহ্বানে না এসে পারিনি, আজকে আমার শরীরটা খুব খারাপ ছিল, তারপরে অনেক ফোন পেয়ে আসতে হয়েছে। তারপরে আজকে বিশ্ব বাঙালি কবিতার পাঠ আলোচনা ও সুহৃদ আড্ডা। সবাই বলে গেছেন, এইখানে আমার থেকে অনেক জ্ঞানী গুণীজন বসে আছেন। আশা করি তারাও বলবেন। আমি বায়েজিদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি।
শাহাদাত বখতের এই সাহিত্য ক্যাফেতে আজ প্রথম আগমন এবং একটি সুন্দর অনুষ্ঠানে, বইয়ের অনুষ্ঠানে, সাথে একজন কবি প্রকাশকের জন্মদিনের অনুষ্ঠানে। বিশ্ব বাঙালির কবিতা, যেটা কয়েক মিনিট আগে পেয়েছি, সেখানে সারা বিশ্বের 70 জন কবির 70টি লেখা স্থান পেয়েছে এবং বায়েজীদ মাহমুদ ফয়সল সারা বিশ্বে ছড়িয়ে থাকা বাংলা ভাষাভাষীর যারা লেখালেখি করেন তাদের গ্রন্থ প্রকাশে আসলে নিরলসভাবে উনি কাজ করেন এবং একজন ভালো প্রকাশকের ভূমিকা পালন করেন, যার জন্য আমরা অনেক প্রবাসীর বই তো তাদের পাণ্ডুলিপি থাকে, কিন্তু ভালো প্রকাশকের অভাবে মানে আলোর মুখ দেখে না। তিনি নিরলসভাবে কাজ করেছেন।
ফয়সল ভাইয়ের জন্মদিনে আমি ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ওনার পারিবারিক জীবন এবং পরবর্তী জীবন সুখী সুন্দর হোক এবং নিরাপদ সুস্থ জীবন।
তবে দোয়া করবো যে আল্লাহ যেন ওনাকে শত আয়ু দান করেন এবং উনি যেন সুখী হয়। উনি মনে অনেক আশা ভরসা রয়েছে, আল্লাহ ওনাকে সফল করুক। লন্ডন, শুধু লন্ডন থেকে এই শীতের সময় প্রচন্ড কষ্টর বিনিময়ে তাদের পাউন্ড রুজি করা, সেটা আমরা না দেখলে কেউ বুঝতে পারবো না। সেই পাউন্ড খরচ করে আপনার আমার কবিতা লেখে উনি আমাদেরকে প্রশংসিত করেছে, আমাদেরকে উচ্চ শিখরে নিয়েছে। এই জন্য তাকে, হেলাল ভাইকে জানাই ধন্যবাদ।
একসাথে অনেক জিনিস পেয়ে গেলাম, চারটা জিনিস, একটা বইয়ের উদ্বোধনী, আবার আজকে যে আমার বায়েজীদ মাহমুদ ফয়সল সাহেবের জন্মদিন, এইটাও জানলাম। তবে ইনশাল্লাহ আমার মনে হয় এই বইটা আমাদের জন্য, আমাদের সমাজের জন্য একটা গর্বিত সাহিত্য হবে অবশ্যই।
তার প্রকাশনা, তার সাংগঠনিক কার্যক্রম সবকিছু মিলিয়ে বর্তমানে সিলেটে একজন আলোকিত মানুষ হিসাবে বায়েজীদ মাহমুদ ফয়সল আত্মপ্রকাশ করতে সক্ষম হয়েছেন। আমি বিশেষ করে তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আগামী দিনে যেন তিনি তার সেই কার্যক্রমকে অব্যাহত রাখেন, সমাজ যাতে তার কাছ থেকে আরো বেশি কিছু পায়, সমাজে ভালো কাজ করতে পারেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
এই মুহূর্তে মোড়ক উন্মোচন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই অনুষ্ঠানে আগত সিলেটের গুণীজনদের হাতে হাতে বিশ্ব বাঙালি কাব্যগ্রন্থের দ্বিতীয় খণ্ডের বইটুকু দেখা যাচ্ছে, যে কাব্যগ্রন্থের বইটিতে 70 জন কবির কবিতা রয়েছে। বাংলাদেশ, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে বাঙালিরা বসবাস করছেন, সেই সব বাঙালি কবিদের, প্রবাসী বাঙালি কবিদের মিলিয়ে সর্বমোট 70 জন কবিদের কবিতা সংকলিত হয়েছে বিশ্ব বাঙালির কবিতা, যেই বইটি সম্পাদিত করেছেন আহমদ হোসেন হেলাল। ওকে। মোড়ক উন্মোচন হলো যুক্তরাজ্য প্রবাসী কবি, সাংবাদিক, ঔপন্যাসিক আহমদ হোসেন হেলাল সম্পাদিত বিশ্ব বাঙালির কবিতা কাব্যগ্রন্থ দ্বিতীয় খণ্ডের মোড়ক উন্মোচন হয়ে গেল। এবং আজকে পাণ্ডুলিপি প্রকাশনের প্রকাশক, লেখক, সংগঠক বায়েজীদ মাহমুদ ফয়সলের জন্মদিন উপলক্ষে বিশেষ আনন্দ আড্ডা, দুটি অনুষ্ঠান একসাথে অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে মোড়ক উন্মোচন এর পর্বটুকু দেখছেন আপনারা। আহমদ হোসেন হেলাল সম্পাদিত বিশ্ব বাঙালির কবিতা।
বায়েজীদ মাহমুদ ফয়সলের এই জন্মদিন আমাদের জন্য, আমরা সবাই মিলে যেহেতু শুভকামনা করছি, আমরা সবাই যেন বলি যে দীর্ঘজীবী হন বায়েজীদ মাহমুদ ফয়সল এবং সিলেটের সাহিত্য সংস্কৃতি অঙ্গনে উনি আরো সফল হন এবং সিলেটবাসী উনার সাহিত্য চিন্তায় আরো সমৃদ্ধ হোক, এইটুকু বলে আমি আমার বক্তব্য আপনাদের সামনে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে বায়েজীদ মাহমুদ ফয়সলের জন্মদিন। তার সঙ্গে আমার পরিচয় বছরখানেক আগে। খেয়াল করেছি সবসময় সে গম্ভীর থাকার চেষ্টা করে, কিন্তু তার গাম্ভীর্যের আড়ালে একটা মুচকি হাসি থাকে। এই হাসিকে আমি বুদ্ধিমানের হাসি বলি। এটা এখানে অনেক কবি সাহিত্যিক আছেন, কথা সাহিত্যিক আছেন। আমাদের কাজ হলো মানুষকে দেখা। তো তার এই মুচকি হাসিটা আপনারা কেউ অবলোকন করেছেন কিনা জানি না, কিন্তু গত এক বছরে সৈয়দ আলী আহমদের বাসায় তার সঙ্গে আমার পরিচয়, আমি ক্রমাগত তার ভক্ত হয়ে উঠছি, এইটুকু বলতে পারি।
সত্যের ঘটক, সত্যকে সাবলীলভাবে সবার সামনে তুলে ধরতে হয় কিভাবে, সেটা বায়েজীদ মাহমুদের খুব ভালো করে জানা আছে।
যে ফয়সলের একটা ইন্দ্রিয় খুব সক্রিয়, ষষ্ঠ ইন্দ্রিয়, তার ভেতরে এমন কিছু আছে যেটা আমি পছন্দ করি, এই জন্য আমি আজকে চলে এসেছি। সে বলছে, "স্যার আসেন," বলে আমি চলে আসবো। সব জায়গায় আমরা যাই না, আমাদের ওই যে শিক্ষকতা করি, মাঝে মধ্যে মনে হয় যাবো কি যাবো না। সেটা হচ্ছে কি, তার ভেতরে একটা বিশ্বাসের পাদপীঠ আছে, একটা তৌহিদি শক্তি আছে, যে তৌহিদি শক্তিটা আমি তার সাথে আমি একমত, এই জন্য আমি তার সাথে আমার খুব সম্পর্ক।
বিশ্ব বাঙালির কবিতা নামে পৃথিবীর বিভিন্ন দেশে বসবাসকারী বাঙালি কবিদের কবিতা নিয়ে এই গ্রন্থটি বেরিয়েছে। আগে একটা বেরিয়েছিল, এটি দ্বিতীয় প্রকাশ, দ্বিতীয় পর্যায়ে বেরিয়েছে। এইভাবে আমাদের অনেক অর্জন সেখানে রয়েছে। তা আমরা আমাদের যুক্তরাজ্য প্রবাসীদের নিয়ে গর্ব করি, তাদের কাছে এই দেশ জাতি অপরিসীম ঋণে আবদ্ধ। আমাদের মহান মুক্তিযুদ্ধে আমরা দেশের লোক যা করতে পারেন, এর থেকে হাজার গুণ বেশি কাজ করেছেন আমাদের যুক্তরাজ্য প্রবাসীরা। তারা না হলে আমাদের এই দেশ স্বাধীন, এই টাকা কোত্থেকে আসতো? এই মুক্তিযুদ্ধের যত ফান্ড, এই 95% ফান্ড এসেছে আমাদের যুক্তরাজ্য থেকে। পুরো সপ্তাহের বেতনটা কিন্তু দিয়ে দিয়েছেন আমাদের এই সিলেটি প্রবাসীরা। আজকের এই অনুষ্ঠানে আমাদের আরেকটি বড় আমাদের আয়োজন, সেটি হচ্ছে আমাদের বায়েজীদ মাহমুদ ফয়সলের জন্মদিন। বায়েজীদ মাহমুদ ফয়সল বয়সে খুব বেশি বয়স্ক না হলেও তার কাজ অনেক দূর এগিয়ে গেছে। বিশেষ করে সে একজন দক্ষ সংগঠক, একজন ভালো প্রকাশক, একজন লেখক, এই অনেক গুণে গুণান্বিত আমাদের প্রিয় প্রিয়ভাজন বায়েজীদ মাহমুদ ফয়সল। বিশেষ করে সাম্প্রতিককালে সিলেটের প্রকাশনা শিল্পকে, মানে প্রকাশনা শিল্পকে, প্রকাশনা অঙ্গনকে এগিয়ে যাওয়ার জন্য এই বায়েজীদ মাহমুদের ফয়সল সুদূর প্রসারী ভূমিকা এবং অনন্য অবদান রয়েছে। আমরা তার এই কাজের জন্য তাকে আমরা অভিনন্দন করছি।
আজকের এই অনুষ্ঠান করে আমাকে এইরকম সংবর্ধনা বা আমাকে নিয়ে আলোচনা করা, এটা আমার জন্য খুব লজ্জাজনক। আসলে আমি সেই রকম যোগ্যতা বা এখনো অর্জন করতে পারি নাই। তারপরেও যারা আপনারা আজকে এই মহতী অনুষ্ঠানে এসে আমাকে অনুপ্রাণিত করেছেন, প্রেরণা দিয়েছেন, আপনাদের সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার প্রতিষ্ঠান পাণ্ডুলিপি প্রকাশনার জন্য দোয়া করবেন যে আগামী, এখন বর্তমানে যেরকম আমি আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছি, আগামী দিনে যাতে আরো আপনাদেরকে নিয়ে সিলেটের সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনে তথা বাংলা সাহিত্যে আরো ভালো কিছু করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
Happy birthday to Bayezid Mahmud Faisal. এইটুকু বলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দুটো ইয়েতে অনুষ্ঠান, একটা হচ্ছে জন্মদিন বায়েজীদ মাহমুদ ফয়সলের। তবে আমাদের কাছে যেটার আবেদন বেশি সেটা হলো বিশ্ব বাঙালির কবিতা আহমদ হোসেন হেলালের যে সংকলন, সেটার প্রকাশনা। তো আমি প্রথমে, আমার প্রথমে এবং শেষ কথা একটাই, আমি একজন প্রেমিক মানুষ এবং আমি পৃথিবীকে ব্যাখ্যা করি আমার প্রেম দিয়ে। বিরল একটা প্রতিভা সিলেটের জন্য, যে সিলেটের আমার মতো একটা সাধারণ শিক্ষককে এই যে সামনে তুলে ধরে আপনাদের সামনে আনা, এই কৃতিত্বটা তার। এইভাবে আমরা যারা অনেকে, এই যে আমার সালেহ ভাই, উনি ঢাকার থেকে একটা বিজয়ী সিংহ পুরুষ, কিন্তু সিলেটে এসে ইনি অপরিচিত হয়ে গেছেন, কিন্তু বায়েজীদ মাহমুদ ফয়সলের জন্য আজকে আমরা তাকে এখানে পাচ্ছি। তো এই জন্য বায়েজীদ মাহমুদ ফয়সল অজস্র মানুষকে উপরে তুলে দিছে নিজের ইয়েতে। আর আমরা তার জন্য যে ইয়েটা করতেছি, তার দুইটা হাত চার হোক এবং তার একটি সংসার হোক। আপনারা কি একমত আমার সাথে? জি, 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 আলহামদুলিল্লাহ, পাশ হইল, হ্যাঁ, জয়যুক্ত হইয়াছে। এখন আমরা লেখক মাত্রই ভালোবাসার চাষি, আমরা যেন ভালোবাসার চাষ করতে পারি, আমরা যেন আমাদের ভাইদেরকে সম্মান করতে পারি নিঃশর্তভাবে। আমরা সবাইকে সম্মান করব, আমরা সবাইকে ভালোবাসবো।